উপস্থাপন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। ঐতিহ্যবাহী আমাদের মাইজপাড়া আব্দুল আজিজ সুফির বাড়ির সড়ক উদ্বোধনী উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠান। উক্ত সড়ক আমাদের মাইজপাড়ারই গৌরব, মাইজপাড়ার অহংকার, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন জনাব আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেবের অর্থায়নে আব্দুল আজিজ সুফির বাড়ির এই সড়কটি নির্মাণ হয়েছে। আমরা আব্দুল আজিজ সুফির বাড়ির পক্ষ থেকে শ্রদ্ধাভাজন চাচা আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেবকে কৃতজ্ঞতা এবং মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন ওনার এই দানকে, এই সদকাকে জাযায়ে খায়ের আল্লাহ রব্বুল আলামিন যেন দান করে, আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছি। এবং আব্দুল আজিজ সুফির বাড়ির পক্ষ থেকে আমরা জনাব আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেবকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবাই কৃতজ্ঞ। আল্লাহ যেন আমাদের জন্য চলাফেরার জন্য যেই অসুবিধা ছিল, সেই অসুবিধার পথকে যেন সুগম করেছে, সুন্দর করে আমাদের চলাফেরার রাস্তা করে দিয়েছেন। আল্লাহ যেন ওনার আখিরাতের রাস্তাকে যেন সুগম করে দেয়, সুন্দর করে দেয়, সেটা আমাদের কামনা, আজকের আমাদের ফরিয়াদ। এখনও আজকের রাস্তার উদ্বোধনী কাজ উপলক্ষে, উদ্বোধনী উপলক্ষে উপস্থিত আছেন আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেব, আমাদের মাইজপাড়া শাহী জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম সাহেব এবং মাইজপাড়া শাহী জামে মসজিদের পেশ ইমাম এবং আমাদের সম্মানিত, জি, আমাদের সম্মানিত মেহমান এবং ইউনিয়ন ব্যাংকের সম্মানিত ম্যানেজার ভাই মোহাম্মদ আকরাম সাহেব, আমাদের এলাকার একজন আমাদের সকলের গুণীজন, আমাদের প্রিয় ভাই, প্রিয় জনাব মোহাম্মদ হায়দর সাহেব এবং এলাকার মুরব্বী, যুবক, নওজোয়ান ভাইরা সকলে উপস্থিত আছি। আজকে আমরা আনন্দের সহিত আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাবার্তা আলোচনা ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের আব্দুল আজিজ সুফির বাড়ির পক্ষ থেকে আজকের সম্মানিত প্রধান মেহমানকে জনাব আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেবকে বরণ করে নেওয়ার জন্য, ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব মোহাম্মদ মহিউদ্দিন, আবু সালেহ মহিউদ্দিন মানিক, জনাব মোহাম্মদ কৌসার। মারহাবা, মারহাবা।
মারহাবা, মারহাবা। মারহাবা, মারহাবা, মারহাবা। এবং সম্মানিত আজকের, হ্যাঁ, এবং আজকের সম্মানিত মেহমানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আব্দুল আজিজ সুফির বাড়ির পক্ষ থেকে জনাব মোহাম্মদ শফি, আমাদের মাইজপাড়া শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম সাহেবকে। মারহাবা, মারহাবা। এবং আজকে সম্মানিত মেহমান ইউনিয়ন ব্যাংকের সম্মানিত ম্যানেজার সাহেব জনাব মোহাম্মদ আকরাম সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ রাশেদ। মারহাবা, মারহাবা। তারপরে, জি। আনসার সাহেব সম্বোধন। না, ওই সম্মানিত উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান জনাব আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন আব্দুল আজিজ সুফির বাড়ির সম্মানিত মুরব্বীগণের পক্ষ থেকে। ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেবকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মারহাবা, মারহাবা, মারহাবা। মারহাবা, মারহাবা, মারহাবা। এখন আজকের সড়ক উদ্বোধন করবেন আমাদের অত্র এলাকার গৌরব, বিশিষ্ট ব্যবসায়ী দানবীর জনাব আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক সাহেব। আজকে সড়কটি উদ্বোধন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মারহাবা, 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 মারহাবা। এখন সংকীর্ণভাবে যিনি আজকে আমাদের এর চলাফেরার পথকে সুগম করেছেন, তার পক্ষ থেকে ফলকের উদ্বোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আলহাজ লায়ন মোহাম্মদ উমর ফারুক ভাই, জনাব মোহাম্মদ আকরাম সাহেব, জনাব মোহাম্মদ হায়দর এবং আমাদের সম্মানিত খতিব সাহেব সব আজকের সড়ক ফলকটি উদ্বোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দুই পাশে দিন, দুই পাশে, মাঝখানে জায়গা রাখবেন, যেখানে এক পাশে দিন, যেখানে এক পাশে।
হ্যাঁ, হ্যাঁ। তুলো। মারহাবা, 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 মারহাবা। এখন আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সংক্ষিপ্ত আকারে দোয়া পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মাইজপাড়া শাহ। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ লায়ন মোহাম্মদ ওমর ফারুক সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই পাড়াটা, এই এলাকাটা আমাদের মাইজপাড়ার মধ্যে সবচাইতে অবহেলিত ছিল। আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি এই পাড়ার সব সময় মানে কোনো না কোনো অভাব অনটন ঝগড়া বিবাদে এসে লাগি থাকতো। এইবার ঈদের সময় আমার বাড়িতে এই যে ইয়ং জেনারেশনের সবাই দেখতে সবাই শিক্ষিত হয়ে গেছে, এই এলাকার লোকজন সবাই আমার কাছে, আমার রোজার ঈদের পরে আমার বাসায় গেছে সবাই আমার সাথে দেখা করার জন্য। বলছে, "আপনারা তো আপনার বাড়ির রাস্তাটা করে ফেলছেন, এখন চেয়ারম্যান মেম্বার নেই, আপনারা বলছেন আমরা চেয়ারম্যানকে ভোট দিয়েছিলাম, কিন্তু চেয়ারম্যানও তো জেলে, আমাদের রাস্তাটা হলো না।" তা আমি বললাম, "আচ্ছা ঠিক আছে।" আপনি নিজের মনের জোরে বলে ফেলছেন, ঠিক আছে, তোমাদের রাস্তা হয়ে যায়, তোমরা স্বেচ্ছাশ্রমে, ওরা বলতে আমরা স্বেচ্ছাশ্রমে রাস্তা তৈরি করে ফেলছি, শুধু এখন ঢালাইটা দেওয়া বাকি আছে। তাই এর মধ্যে আমি বলি, ঠিক আছে, আমি মনের জোরে বলে ফেলছি, আমি রাস্তা করে দেবো, তোমাদের সাথে আমরা সহযোগিতা করব এবং তোমরাও কাজ শুরু করো। আর নিজের যদি কিছু শ্রম থাকে, নিজের যদি কিছু অর্থ থাকে, নিজের যদি, তাহলে ওই রাস্তার প্রতি ওদের মায়া থাকে। তো এই জন্য ওদেরকে যখন বলতো, সাথে সাথে রাজি হয়ে গেছে। তা আমি আরও ধন্যবাদ জানাবো আমাদের ডাক্তার এনাম সাহেবকে। এর প্রসঙ্গে আমি একদিন এনাম সাহেবের সাথে দেখা হয়েছে, ডাক্তার এনাম সাহেবকে বললাম, আমি যে এইভাবে একটা রাস্তা আমরা করতে, ও বলছে এইটা একটা সদকা জারিয়া, এর মধ্যে আমাকেও কি করবেন, শরিক করবেন। তাইলে ঠিক আছে, আমি খুবই খুশি হইলাম। আমি কাজেমকে বলছি, "কাজেম, তুমি যোগাযোগ করবা ডাক্তার এনাম সাহেবের সাথে, এও তোমাদের রাস্তার জন্য ওরা কি করবে।" ওরা খুবই খুশি হয়েছে, এই যে ইয়ং জেনারেশনরা, যে একটা শিক্ষিত ছেলেরা সবাই যে এই সমস্ত কাজে, এইটাতে প্রমাণ করে দিচ্ছে যে চেয়ারম্যান, মেম্বার, সরকারের কোনো দরকার নাই। যদি এলাকার মানুষ যদি একতা হয়, যে কোনো কিছুই সম্ভব। এবং আমাদের এলাকার মানুষজন এতই আন্তরিক, আমাদের এলাকার মানুষজন এতই দানি। আমি সামান্য একটা উদাহরণ দিই, আমাদের মসজিদে আজকে হুজুরে আমাদের মাইকের ফ্যানের ব্যাপারে দোয়া করছে। এই ফ্যানের ব্যাপারে একটা শুধু পোস্ট দিছে একটা ছেলে, এর নাম কি যেন? তানভীর। তানভীর কই আছে আমাদের মাঝে? এ তানভীর একটা পোস্ট দিয়েছিল, আমি দেখতেছি হুড়হুড় করে সবাই এতই সাড়া দিছে, কয়েকদিনের মধ্যে এটা ফ্যানের চেয়ে টাকার বেশি উঠে গেছে। তা ওরা কি করলো, আবার সুইচ টুইচ যেগুলো আছে সবগুলো ওরা কি করে ফেলছে, চেঞ্জ করে ফেলছে। এই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানটা একটা জিনিস মানুষের মধ্যে দান করার আগ্রহটা সৃষ্টি করতে হবে। আমাদের চেয়ে অনেক এই এলাকায় অনেক লোকজন আছে, পয়সাওয়ালা আছে, আমি এদেরকে অনুরোধ করব, এই সমস্ত কাজে আমরা গভর্নমেন্ট সরকারের দিকে তাকায় না থাকি, আমরা যদি নিজেরা যদি নিজেদের তিলে তিলে অর্থ দিয়ে যদি করি, এটা আমাদের মায়াও বেশি থাকবে, আমাদের আন্তরিকতা বেশি। সরকার তো করবেই, কিন্তু আমরা যদি তদারক করি, আমরা যদি খেয়াল করি, সবাই কি করবে, সহযোগিতা হবে, সবার দোয়া হবে। আমি এই পাড়ার প্রতি উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সংক্ষিপ্ত করতে সবাই দুপুরে লাঞ্চের সময়, সময় নষ্ট না করে আমি হুজুরকে বলবো মুনাজাত করার জন্য। আর এর মধ্যে আমাদের একজন ম্যানেজার সাহেব আছে ইউনিয়ন ব্যাংকের, উনি একটু সামান্য আপনার সাথে শুভেচ্ছা বিনিময় করবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি <clears throat> সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই কাজটা দেখে সবার আসলে শিক্ষা গ্রহণ করা দরকার। এই যে আজকে আপনাদের সবার সহযোগিতায় এরকম একটা নিজস্ব অর্থায়নে এই যে কাজটা হয়েছে, 335 ফিটের যে এই যে ঢালাইটা, এটা আসলে আমরা নিজেরা যদি এটা সদকায়ে জারিয়া, যেহেতু এটা একটা রাস্তা, এটাতে মানুষ হাঁটাচলা করবে, তো আমরা সবাই যদি এভাবে নিজেরা এগিয়ে আসি, আসলে বাংলাদেশের কোনো জায়গায় আসলে কোনো রাস্তাঘাট বলেন বা বিভিন্ন ছোটোখাটো কালভার্টগুলো, এগুলো আসলে থেমে থাকে না। সরকারও যথেষ্ট চেষ্টা করতেছে। তারপরেও আমি <clears throat> এই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি ওমর ফারুক ভাই ভবিষ্যতে আরও এরকম কাজগুলো অব্যাহত রাখবে এবং সরকারেরও বিভিন্ন ছোটোখাটো সহযোগিতা, যেগুলো বিভিন্ন ছোটোখাটো প্রকল্প এরকম কিছু যদি থাকে, উনি আশা করি এগুলোর জন্য চেষ্টা করবেন। আপনারা ওনাকে এই ভবিষ্যতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে খুবই ভালো লাগছে আমি এখানে আসতে পেরে, আসলে নিজেকে ধন্য মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
আমরা সবাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোলই 9 নং ওয়ার্ড মাইজপাড়া আব্দুল আজিজ সূফির বাড়ী সড়ক। এই সড়কটি দীর্ঘদিন যাবৎ খুবই অবহেলিত সড়ক ছিল। আমরা এই সড়কটি ডেভেলপ করার জন্য সরকারের বিভিন্ন সাহায্য সহযোগিতার এই পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, দুর্ভাগ্যবশত আমরা তা পাইনি। তো আমরা আমাদের বাড়ির যারা যুবক ভাইয়েরা আছে সবাই মিলে সম্মিলিতভাবে চেষ্টা করছি রাস্তাটা যাতে আমরা চলাচলের উপযোগী করে মোটামুটি কাজ করতে পারি। তো আল্লাহর অশেষ রহমত, আমাদের এলাকার বিশিষ্ট দানবীর, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই উমর ফারুক সাহেব আমাদেরকে একদিন কথার প্রসঙ্গে বলছে ওনার সাথে দেখা করার জন্য। আমরা বাড়ি থেকে অনেকেই গেছি ওনার সাথে, উনি আমাদেরকে ভালো একটা অনুদান বা একটা কাজটা করে দিবে এরকম একটা আশ্বাস দিয়েছে। আমরা কিন্তু প্রাথমিক পর্যায়ে এটা ইটের এমনি ব্রিক্স সোলিংয়ের জন্য একটা ইয়ে নিছিলাম, কারণ আমাদের বাড়ির আর্থিক অবস্থা অতটুকু ইয়ে না। তো ভাইজানের আর্থিক সহযোগিতায় আমরা রাস্তাটা আমাদের স্বপ্নের চেয়ে আরও বেশি করে ফেলতে পারছি। আমরা রাস্তাটা একদম আরসিসি ঢালাই করে একদম একটা লাইফ গ্যারান্টি, 50 বছর 100 বছর চলতে পারবে এরকম একটা রাস্তা। অশেষ রহমত আল্লাহর, ভাইজানেরও ইয়ে হয়েছে, আমরা রাস্তাটা করতে পারছি। সেজন্য আমাদের বাড়ির, আমাদের সুফি বাড়ির পক্ষ থেকে ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করতেছি। এবং সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করব আমরা আমাদের বাড়ির পক্ষ থেকে, আমাদের রাস্তাটা, চলাচলের রাস্তাটা যেভাবে সুন্দর করে দিছে, ওনার উন্নয়নের, ওনার জীবনযাত্রার রাস্তাটা যাতে আরও সুন্দর হয়ে যায় এবং ওনার আখিরাতের রাস্তাটাও যাতে আরও সুন্দর হয়ে যায়, ওনার জন্য পুলসিরাতের রাস্তাটা ইচ্ছা আরও বড় হয়ে যায়।
আমাদের বাড়ির পক্ষ থেকে আমাদের সবার দোয়া থাকবে এটা। এবং সকলের প্রতি আমার এই লাইভটা, আমাদের এই লাইভটা যারা দেখবে, সকলের প্রতি আমার এখান থেকে একটা মেসেজ থাকবে যে কোনো কাজের জন্য, এলাকার কোনো উন্নয়ন কাজের জন্য সরকারের দিকে না তাকাইয়ে এলাকার জনগণ যদি একতাবদ্ধ হয়ে নিজেরা যদি চেষ্টা করে এবং এলাকার প্রভাবশালী এবং দানবীর যারা আছে এদেরকে সম্মিলিত চেষ্টা করে কোনো কাজই বাধা হয়ে থাকবে না এবং কোনো কাজের জন্য সরকারের দিকে বা নেতার দিকে তাকিয়ে থাকতে হবে না। আমি সকলের প্রতি আমার একটা মেসেজ থাকবে, আমাদের এই কাজ থেকে একটা সবাই শিক্ষা নিতে পারেন। যুবক ভাইরা যদি একটু এগিয়ে আসে এবং মুরব্বীরা যদি আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে এভাবে সহযোগিতা করে, এলাকার কোনো রাস্তা অবহেলিত থাকবে না, কোনো রাস্তায় ভাঙ্গা থাকবে না। তো আমার এই মেসেজটা সবাই যারা দেখবেন, সবাই সবার জায়গা থেকে যারা ধনাঢ্য ব্যক্তিরা আছেন, আপনারা আপনাদের হাত, দানের হাতকে এগিয়ে দিবেন, এইরকম যাতে প্রতিটা এলাকা সুন্দর হয়ে যায় এবং প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা এলাকা যাতে সুন্দর হয়। ঠিক আছে, আমি আমার কথা এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একটু সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. মুনিব মাওলা পরওয়ারদিগার, জুমার নামাজ আদায় করে আল্লাহ তরুণ ভাইদেরকে নিয়ে আল্লাহ তারুণ্যের শক্তি যে এবাদত হিসেবে আল্লাহ যে রাস্তার কাজটুকু, সড়কের কাজটুকু আমাদের ভাইরা আদায় করেছেন, আল্লাহ ব্যবস্থাপনা করেছেন, আল্লাহ এই কাজটুকু তোমার দরবারে এবাদত হিসেবে কবুল আর মঞ্জুর করে। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের ভাই জনাব লায়ন মোহাম্মদ ওমর ফারুক, আল্লাহ ওনার আব্বাজানের আল্লাহ ইসালে সওয়াবের উদ্দেশ্যে ওনার আব্বাজানের নামে আল্লাহ বিশেষ করে বিকম সত্তার, মরহুম বিকম সত্তার সাহেব ওনার জন্য সদকায়ে জারিয়া করেছেন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে এই সদকায়ে জারিয়াকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ওনার আব্বাজান সহ ওনার পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছেন, বিশেষ করে আল্লাহ মরহুম নুর ইসলাম তালুকদার সহ আল্লাহ যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ আমাদের এই মাইজপাড়ার থেকে আল্লাহ যারা ময় মুরব্বী যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের আলা মকাম দান করে আল্লাহ। আল্লাহ আমরা আমাদের মুরব্বীরা যে সকল সন্তান সন্ততিরা রেখে গেছেন, আল্লাহ আমরা যারা দুনিয়াতে আছি, আল্লাহ আমাদেরকে ভালো কাজ করে তাদের কবরকে আল্লাহ শান্তিতে রাখার তুমি তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ বিশেষ করে ভাই লায়ন মোহাম্মদ উমর ফারুক, আল্লাহ আমার ভাইয়ের আল্লাহ এই খেদমতকে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আল্লাহ ওনার মতো প্রত্যেক সন্তানকে মা বাবার জন্য সদকায়ে জারিয়া করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। আল্লাহ একজন মেহমান এসেছেন আমার ভাই জনাব মোহাম্মদ আকরাম, আল্লাহ ওনার উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আল্লাহ মাইজপাড়ার আল্লাহ সকল যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। এলাকার মধ্যে যত অসম্পূর্ণ কাজ আছে আমরা সকলে মিলে আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে এবার একসাথে করার আল্লাহ কাজগুলো সম্পন্ন করার তৌফিক দান করো ইয়া আল্লাহ।
আল্লাহ আমাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে ভালো কাজ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যুবক ভাইদেরকে সমাজে ভালো ভালো কাজগুলোর উদ্যোগ নেওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ দয়া করে মেহরবানি করে এই যুবকদের মাধ্যমে এলাকার পরিবর্তন হওয়ার সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ এই যুবকদের তারুণ্যের শক্তির মাধ্যমে আল্লাহ আমাদের দেশকে পরিবর্তন করার তৌফিক দান করো আল্লাহ। দয়া করে মেহরবানি করে আমাদের প্রত্যেককে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন আল্লাহ। আমাদেরকে ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।
একটু আন্দি দেখুন না।